আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে একটা টপিক নিয়ে আসলাম, সেটা হচ্ছে যে interview questions নিয়ে। যেহেতু আমি interview questions নিয়ে অনেকগুলো ভিডিও দিয়েছি, তো চিন্তা করলাম যে একটা ভিডিও করি, ঠিক আছে? তো ক্যামেরার সামনে এসে একটা ভিডিও করার চিন্তা করলাম। তো সেটা হচ্ছে যে আসলে আমরা যারা ইন্টারভিউ দিতে যাই বিভিন্ন জায়গায় স্পিনিং মিলে বিশেষ করে, তো সেখানে কিন্তু যেমন অফিসার লেভেলে যারা আছে, হ্যাঁ, তাদের তো আমরা অনেক সময় ইন্টারভিউ নিয়ে থাকি, তারা কিন্তু সঠিকভাবে এই কোনো কোশ্চেন তুললে সেটা অ্যান্সার দিতে পারে না। যেমন বেসিক যে জিনিসগুলো আমাদের সবারই জানা উচিত, যেমন হচ্ছে যে আমি বিভিন্ন ইন্টারভিউ বোর্ডে এই ওদেরকে ধরেছিলাম যে what is spinning, spinning কাকে বলে, হ্যাঁ, তারপর হচ্ছে যে what is draft, draft কাকে বলে, ঠিক আছে, draft কাকে বলে, তারপর হচ্ছে যে spacer কাকে বলে, ঠিক আছে, স্পেসারের কাজ কি, তারপর ring ট্রাভেলের কাজ কি। তো এগুলো আসলে নর্মালি কিন্তু জানা উচিত আমরা যারা স্পিনিংয়ে জব করি, হ্যাঁ, এই নর্মাল যে বেসিক কোশ্চেন্সগুলো জানা উচিত। তো যেমন আমি একজনকে ধরেছিলাম যে what is spinning, spinning কি, সে কিন্তু সেটা বলতে পারে নাই, হ্যাঁ। তো এরকম আরও অনেক কোশ্চেন আছে যেগুলো আমাদের সবারই জানা উচিত আমরা যারা স্পিনিংয়ে জব করি, ঠিক আছে। যেমন হচ্ছে যে ড্রয়িংয়ের কাজ কি, নর্মালি যে পিও লেভেল কিংবা এসপিও লেভেলে সাধারণত যে কোশ্চেনগুলো ধরে থাকে, যে functions of drawing machine, functions of carding machine, functions of ring machine, ঠিক আছে, তারপর যে ফাংশনস অফ autocone machine, আরও অনেক questions আছে যেগুলো আমি অনেক ভিডিও দিয়েছি। তা আমি যেটা আজকে এই জন্যই মানে ফেস নিয়ে আসলাম সামনে, এই কথাগুলো বলার জন্যই। আমরা যারা স্পিনিংয়ে জব করি সবাইকে কিন্তু এই বেসিক কোশ্চেনগুলো জানতে হবে, ঠিক আছে। যদি এগুলো না জানেন তাহলে কিন্তু আসলে একজন textile ইঞ্জিনিয়ারের যে ভূমিকা কিংবা তার যে বৈশিষ্ট্য তাহলে কিন্তু থাকলো না, ঠিক আছে। তো আশা করি ভালো থাকবেন। আজকে পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন।